বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস।
জি।
টাকাও আছে।
আচ্ছা, চার মাস সাইজ অনুযায়ী দাম, তাই না?
জি, সাইজ অনুযায়ী তেল জোড়া একবারে একশো টাকা, বড় ষোলোটা করে জোড়া, এটা একটা পড়বো পনেরোশো।
কত করে জোড়া? এগুলো বয়স কতদিন ভাই?
ভাই এগুলো বয়স মাত্র তিন দিন বয়স।
তিন দিন বয়স। পুলেট লেয়ার, এগুলো বয়স কতদিন ভাই?
এটার বয়স চার মাস প্লাস।
চার। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে মিরপুর এক নম্বর হাটে প্রচুর পরিমাণে সব ধরনের দেশি বিদেশি মুরগি পাওয়া যায়। তো আজকে যে সমস্ত মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল পর্যন্ত, অর্থাৎ বিকেল চারটা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। তো চলুন দেখা যাচ্ছে কি মুরগির আমদানি আছে মিরপুর এক নম্বর হাটে।
ভাই এই দুটো বাচ্চা কত?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। কোচিং এগুলো বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস।
জি।
এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। দুই হাজার টাকা।
জি, এটা হচ্ছে Black coaching.
আচ্ছা, ফিজেন্ট এগুলো বয়স
হ্যাঁ, এটা ফ্রিজেন্ট। এটা আমার তিনটা বয়সের আছে, নিচে এক মাস বয়সের আছে, আর এখানে দুই মাসের আছে প্লাস চার মাসের আছে।
দুই মাস চার মাস। এটা তো এটা তো মোরগ, তাই না?
জি জি। হ্যাঁ, এটা মোরগ। এই যে চার মাস হইতেছে তো, এখন ওর মল্টিং হচ্ছে, এখন আস্তে আস্তে ওর চেহারাটা চেঞ্জ হয়ে যাবে।
এর সাথে চার মাসের জোড়া আছে
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিয়ে আসছি। ওই যে ওই পাশে ফিমেলটা, এই যে এই যে এইটা এইটা মেবি, দাঁড়ান দেখি।
ওই পাশে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফিমেল, এটা, এই যে এটা ফিমেল।
এটা হলো চার মাসের ফিমেল।
এটা
আচ্ছা, এই জোড়াটার দাম কত হচ্ছে ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি পাঁচ হাজার, তবে কিছু কমায় রাখা যাবে।
পাঁচ হাজার কিছু কম না রাখা যাবে।
জি জি জি।
আর এই এইটার বয়স কত দিন?
এটা হচ্ছে দুই মাসের, এই যে এখানে আছে মোরগ আর মুরগি আছে এখানে।
দুই মাসের। এসব আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ
হোয়াইট পলিশ ক্যাপ, এগুলো বয়স কতদিন?
জি, হোয়াইট পলিশ ক্যাপ, দুই মাস কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি। কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। সিল্কির বয়স কতদিন হবে?
সিল্কির বয়সটা দেড় মাস, মানে ওই ওইগুলোর সাথেরই একসাথে।
আচ্ছা আচ্ছা, আহ কত দাম চাচ্ছেন সিল্কি?
এটাও দাম চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
আর ফিজেন্ট এগুলো বয়স কতদিন?
প্রেজেন্ট এগুলো এক মাসের।
এক মাসের। হ্যাঁ?
জি জি।
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি পঁচিশশো টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে এটা দাম বলতে পারবো।
পঁচিশশো টাকা জোড়া, আলোচনার সাপেক্ষে দাম।
জি, কিছু কিছু কমায় রাখা যাবে এটা।
এই হলো কালেকশন। হ্যাঁ
জি।
ভাই, মোবাইল নাম্বারটা বলুন।
Zero one six nine zero two seven
Zero one six nine zero two seven nine two eight six.
nine two eight six eight six.
তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফ্যান্সি আইটেম অনেকগুলোই পাবে, তাই না?
জি জি।
ফ্যান্সি আইটেম অনেকগুলো পাবে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, এখন আমি আছি মিরপুর এক নম্বর হাটের আলাউদ্দিন ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে এই হাটের মুরগির অনেক বড় ব্যবসায়ী এবং সব ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায় এই আলাউদ্দিন ভাইয়ের কাছে। আলাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকবেন। আলাউদ্দিন ভাই,
কয়টা কয়টা? হ্যাঁ ভাইয়া বলেন।
ফার্মি বয়স কতদিন হবে?
আমি এক মাস বারো দিন।
কি দাম যাচ্ছে ভাই?
একশো তিরিশ টাকা বেশি নিলে একদম বিশ, একশো বিশ।
একশো বিশ।
জি।
বিভিন্ন সাইজের দেশি মুরগি মোরগ আছে।
হ্যাঁ, এগুলা ভাই ছয়শো টাকাতে শুরু করিয়া আটশো চারশো টাকাও আছে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম, তাই না?
জি, সাইজ অনুযায়ী দেয়।
সাইজ অনুযায়ী দাম। কবুতরও তো বিভিন্ন দামের।
জি, কবুতর হুমা গিরিবাজ মিলেন আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামের। ভাই সিল্কি বয়স কতদিন হবে?
সিল্কি আড়াই মাস।
কি দাম যাচ্ছে?
ষোলোশো জোড়া, ষোলোশো।
জোড়া ষোলোশো।
জি।
আর এই ব্রাহ্মা গুলো
বামা এই যে আমেরিকানটা, এগুলোর দাম হলো যায় আপনার বারোশো জোড়া।
জোড়া বারোশো।
জি।
আর এগুলো
এগুলা কলম্বিয়ান, এগুলার দাম চাই আঠারোশো, নিলে ষোলোশো বা পনেরোশো রাখা যায়, সর্বনিম্ন পনেরোশো
এগুলোর দাম কত করে? আচ্ছা, তার কি বয়স কতদিন হবে?
টাকা।
সাতশো টাকা।
জি।
রানিং তিতির কি দাম যাচ্ছে ভাই?
রানিং তিতির, রানিং তিতির জোড়া হলে এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ডিম পারতে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু ছোট সাইজের দেশি মুরগি, তিনশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস।
হ্যাঁ। জি।
ব্রাহ্মা এটা সিঙ্গেল নাকি?
বামা এটা মাদি, ডিম পারতে আছে সিঙ্গেল।
দাম কত ভাই?
বামাটা দাম হইলে যায় আপনার পনেরোশো, পনেরোশো।
কোচিং কত দাম চাচ্ছেন?
কোচিং রানিং ভাই, এই জোড়াটা আপনি পঁয়ত্রিশশো টাকা দাম, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি।
তিথির এগুলো কি দাম যাচ্ছে? কি দাম?
পাঁচশো টাকা জোড়া, পাঁচশো।
পাঁচশো টাকা।
বয়স হলো আপনার যাইয়া বিশ বাইশ দিন বয়স।
আচ্ছা, কি দাম যাচ্ছে ভাই?
একশো বিশ টাকা পিস।
পুলেট কোয়েল কত করে জোড়া?
পুলেট কোয়েল জোড়া একবারে একশো টাকা, বড় সাইজের কোয়েল একশো টাকা।
একশো টাকা। খরগোশ ভাই, খরগোশ?
খরগোশ ওই বড় জোড়াটা প্যাগনেট, ওই জোড়াটা পড়বো বারোশো।
আচ্ছা, কি মুরগি যাচ্ছে ভাই?
হ্যাঁ, টাইগার, এই কটা টাইগারের বাচ্চা।
টাইগার কি দাম যাচ্ছে ভাই?
টাইগারের বাচ্চাটি ভাই ষাট টাকা পিস বেশি।
ষাট টাকা পিস।
জি।
এগুলো কি মুরগি বাচ্চা?
কক, প্যারেন্টস কক।
কত করে দাম?
এগুলা জোড়া হইলে যায় আপনার একদম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি।
খাকি ক্যাম্বেল এগুলো কি দাম ভাই?
খাকি ক্যাম্বেল এগুলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। বাচ্চা সহ দেশি মুরগি
হ্যাঁ ভাই, ষোলোটা করে আপনার জোড়া, এটা একটা পড়বো পনেরোশো,
পনেরোশো। এটা কি একই দাম?
একই দাম।
একই দাম।
আর মে জানতো মাল কিনতে আইছেন, দুই চারটা বাচ্চা কিনতে আমি অরণ্য বানান ধন কিনতে খারাপ।
ভাই রাজহাঁসের বাচ্চা,
চারটা বাচ্চা কিনতে শেষটা ভিতরে। হ্যাঁ, রাজা হাঁসের বাচ্চা ভাই, এগুলা জোড়া পড়বো বারোশো টাকা।
হাঁসের বাচ্চা এগুলো কত করে ভাই? বারোশো টাকা জোড়া।
জি।
বারোশো টাকা জোড়া।
জি।
গত হাটে সে দাম একটু কমছে।
জি।
চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁস কত করে ভাই?
চিনাস দুশো টাকা পিস ভাই, দুশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস।
জি।
এই হলো আলাউদ্দিন ভাই কালেকশন। বাচ্চা পেয়ে যাবে।
প্লাস
ও সরি সরি সরি, রাজা হাঁসের বাচ্চা।
সাদা আছে এক জোড়া আর এটাই।
হ্যাঁ, রাজা হাঁসের বাচ্চা আপনারা যারা খুঁজতেছেন দীর্ঘদিন ধরে, তো এখন হলো আলাউদ্দিন ভাই সাথে যোগাযোগ করলে রাজা হাঁসের বাচ্চা পাবেন। আলাউদ্দিন ভাই মোবাইল নম্বরটা বলেন।
জি। Zero one seven one eight five three four double three four.
Zero one seven one eight five three four double three four.
জি, ওকে, আল্লাহ হাফেজ।
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
তো ভাই কি কালেকশন আছে আজকে?
আজকে আমেরিকান ব্রাহ্মা আছে।
আমেরিকান ব্রাহ্মা, এগুলো বয়স কতদিন ভাই?
হ্যাঁ, এগুলো বয়স পঁয়ত্রিশ দিন, ভ্যাকসিন তিনটা করা,
পঁয়ত্রিশ দিন। কি দামে সেল হচ্ছে ভাই?
জোড়া বারোশো।
জোড়া বারোশো।
হ্যাঁ, টার্কি বয়স আছে পঁয়ত্রিশ দিন, ছয়শো পঞ্চাশ জোড়া, ছয়শো পঞ্চাশ।
তার কি বয়স কতদিন হবে? কি দামে সেল হচ্ছে ভাই? ছয়শো পঞ্চাশ। রানিং তিতির, এগুলো কি দাম সেল হচ্ছে ভাই?
হ্যাঁ, রানিং তিতির এগুলা জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা।
হ্যাঁ
জোড়া পনেরোশো টাকা। এগুলো তো একই দামের?
হ্যাঁ, এগুলো আছে।
একই দামের।
ফার্মি আছে, হ্যাঁ, বড় সাইজের, চার মাস বয়স, চার মাস, চার মাস বয়স।
আমি বড় সাইজের। বয়স কতদিন এগুলো ভাই? দেড় মাস বয়স। সরি সরি চার মাস বয়স। চার মাস বয়স। কি দাম সেল হচ্ছে ভাই?
এটা সাড়ে তিনশো টাকা পিস, পিস সব একদম।
সাড়ে তিনশো টাকা পিস। সব তো একই দামের এগুলো? সব একই দামের। হ্যাঁ, সব একই দামের। তাহলে এই তো ভাই কালেকশন আছে।
হ্যাঁ, আজকে এগুলোই ভাই।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one double eight zero two double zero three eight four.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। রাজহাঁসের বাচ্চা ভাই?
জি ভাই, এক জোড়া রাজহাঁসের বাচ্চা আছে আপাতত, আরো আনছিলাম শেষ হয়ে গেছে।
আচ্ছা, শেষ হয়ে গেছে। এগুলো বয়স কতদিন ভাই?
ভাই এগুলো বয়স মাত্র তিন দিন বয়স।
তিন দিন বয়স। কি দাম কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এগুলো ভাই এগারোশো টাকা জোড়া বিক্রি হলো, এই এক জোড়া আছে এগারোশো টাকায় বিক্রি হবে এটা ইনশাল্লাহ।
আচ্ছা, এগারোশো। চীনা হাঁসের বাচ্চা বয়স কতদিন?
ভাই এগুলো আঠারো দিন বয়স, তিনটা দুটা ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এগুলো ভাই জোড়া চারশো টাকা।
চারশো টাকা। এগুলো কি একই রেটের?
জি একই রেটের ভাই, সেম বয়স।
একই। ব্রাহ্ম বয়স কতদিন?
ভাই এগুলো চল্লিশ দিন বয়স আছে, এগুলোর জোড়া হচ্ছে আপনার চোদ্দশো টাকা একদম, দাম দর নাই।
কত ভাই? তার কি বয়স কতদিন?
ভাই তার কি এগুলো দুই মাস বয়স ভাই, এগুলো আটশো টাকা জোড়া।
কি দামে সেল হচ্ছে ভাই? আটশো টাকা জোড়া।
জি ভাই, তিতির এগুলো ভাই সাতশো টাকা জোড়া রাখা যাবে, এটার বয়স তিন মাস ভাই।
তিতির সাত তিন মাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাতশো টাকা।
জি ভাই, ফুল কালার চলে আসছে শরীরে।
আচ্ছা আচ্ছা, নিচের টার্গেট একই রেটের? হ্যাঁ,
জি ভাই একই টার্কি, এগুলো আটশো টাকা জোড়া।
পুলেট কোয়েল কত করে ভাই?
জি ভাই এগুলো প্লেট কোয়েল ভাই ছেলেগুলো রাখা যাবে ষাট টাকা পিস, আর মেয়েগুলো পঁয়ষট্টি টাকা পিস। তবে এগুলি জাপানিজ কোয়েল তো জিমে জিমে চলে আসবে সর্বোচ্চ হলে পনেরো দিনের মধ্যে।
পনেরো দিনে ডিম চলে আসবে।
জি ভাই,
এখানে কি কি বাচ্চা আছে?
এখানে কয়েক জোড়া পুলিশ ক্যাপ আছে আর এক একটা সিল্কি আছে মাত্র।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন?
ভাই পুলিশ ক্যাপ গুলা জোড়া রাখা যাবে পনেরোশো টাকা, আর সিল্কি একটা রাখা যাবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে এগুলো কি মুরগি?
ভাই এগুলো ফার্মি আছে আর একটা লেয়ার আছে।
আমি গুলো কি দাম বিক্রি করতেছেন?
ফার্মি গুলো ছয়শো টাকা পিস, আর লেয়ারটা আটশো টাকা রাখা যাবে।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলো।
Mobile number zero one three two double seven one five four zero five.
Okay ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
লেয়ার এগুলো পুলেট লেয়ার, এগুলো বয়স কতদিন ভাই?
এটা লেয়ার, পুলেট লেয়ার। এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এটা প্রতি পিস পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ Per piece.
কি দামে সেল হচ্ছে ভাই এগুলো? কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা per piece. Per piece. এগুলো কি দেশি ভাই?
এটা দেশি মুরগি, তিনশো টাকা পার পিস।
আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই? তিনশো টাকা পার পিস।
কবুতর কি দাম ভাই?
এগুলো পনেরোশো টাকা পেয়ার, রেসার কবুতর।
পনেরোশো টাকা পেয়ার। পেয়ার করা আছে নাকি?
জি জি, পেয়ার করা আছে।
পেয়ার করা আছে। পুলেট কয়েল এগুলো কত দাম চাচ্ছে?
একশো টাকা পেয়ার।
একশো টাকা পেয়ার।
জি।
এটা কি মুরগি বাচ্চা ভাই?
এখানে কক মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা পেয়ার, টাইগারের বাচ্চা আছে লালগুলো, এটা আশি টাকা পেয়ার.
আশি টাকা। খাবে এগুলো হলো ভাই কালেকশন। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ ভালোই।
ভালো আছেন? হ্যাঁ ভাই, ফার্মে এগুলো বয়স কতদিন?
সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। কি দামে সেল হচ্ছে ভাই?
জোড়া ছয়শো টাকা, তিনশো টাকা পিস,
জোড়া ছয়শো টাকা। জোড়া ছয়শো, তিনশো টাকা পিস। এগুলো তো একই দামের, একই দামের।
একই দাম।
এগুলো তাহলে বয়স কতদিন ভাই?
এক মাস বয়স,
এক মাস। কি দামে সেল হচ্ছে?
একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস, একই রেট, একই রেট।
একশো বিশ টাকা পিস। পিসের গুলো একই রেট, একই রেট। পুলেট কয়েল এগুলো কত হবে ভাই?
কই জোড়া একশো টাকা, জোড়া একশো।
একশো টাকা জোড়া, জোড়া একশো টাকা। এগুলো কি মুরগির বাচ্চা?
পাউন্ডের বাচ্চা, হুম, পঞ্চাশ টাকা পিস.
ফার্মি। কি দাম চাচ্ছেন এগুলো? পঞ্চাশ টাকা পার পিস। মোবাইল অটো ভাই।
Zero one four zero seven eight two one four nine zero.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম ভাই, বেচা কেনায় তো খুব ব্যস্ত।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি জি। আজকে শুধু তিতির নিয়ে আসছে না?
হ্যাঁ, খালি তিতিরে ফাংশন
আর
আবহাওয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেন্সি আইটেম গুলো নিয়ে আসে যদি রিটার্ন চলে যায় তাহলে খারাপ।
জি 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 জি, দেশের অবস্থার কারণে ফ্যান্সি আইটেম আনেন না। আচ্ছা ভাই, তিতির এগুলো বয়স কতদিন?
এগুলো বয়স আপনি দুই মাস চলতেছে, রানিং দুই মাস চলতেছে।
রানিং দুই মাস চলতেছে। এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
হ্যাঁ, এগুলা ছয়শো টাকার দাম সহ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো এর মধ্যে, পাঁচশোর নিচে নেই একদম।
আচ্ছা, পাঁচশো, সর্বনিম্ন পাঁচশো, তাই না?
আর সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া।
এগুলো সব কি রানিং?
এটা রানিং ডিম দিতেছে, দুই তিনশো পিসের মধ্যে মনে করে পনেরো বিশ পিস ডিম দিচ্ছে। এখন কোনটা দিতে কি করতেছে বলা যাবে না, কিন্তু সব হ্যাঁ অলরেডি চলে আসছে।
তার মানে ডিমে অলরেডি চলে আসছে। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলা আঠারোশো টাকা জোড়া, ষোলোশো টাকা হলে বিক্রি হচ্ছে।
আঠাশশো টাকা চাচ্ছেন, ষোলোশো টাকা হলে দিতেছে না?
জি জি জি।
দিতেছেন, ষোলোশো টাকা হলে দিতেছেন। মোবাইল নম্বরটা বলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
ফার্মের বাচ্চা এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
জি ভাইয়া, পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা পিস।
এগুলাই সাতশো টাকা করে।
এগুলো কি মুরগির বাচ্চা ভাই?
এটা পাউমি, এগুলি সব পাউমি।
ও এখানে যা আছে সবই ফার্মে, সবই ফার্মে। এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এটা colour bird,
Colour bird, colour bird. এগুলো কি দাম সেল দিতেছেন?
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। আর এগুলো cock tiger, cock tiger এগুলো কি দাম?
এটা cock tiger, এটা আপনি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস। রিজেক্ট কোয়েল কত করে?
রিজেক্ট করলে আশি টাকা পিস।
আশি টাকা পার পিস, আশি টাকা পার পিস। এই হলো ভাই কালেকশন। ভাই মোবাইল নম্বরটা বলেন।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
ওকে ভাই, ভালো থাকবেন।